এই তরে যে আমি এই নিরিবিলি জায়গায় আনছি কি কি লেগে জানোস? হ্যাঁ, কি লেগে আনছি? তোর বডির ভিতরে ম্যাগজিন খালি করুম এখন আমি, জানোস এটা? হ্যাঁ, কি আছে লগে, কি আছে দি? খালি করুম ম্যাগজিন, খালি করুম। ওই মিয়া বুকে আসো মিয়া, ভয় পেয়ে গেছো?
হ্যাঁ ভাই, ভয়
ভয় পেয়েছো মিয়া? ডরের কিছুই নেই, আমি তো। বাদ দাও মিয়া, হইছে মিয়া। দি কাঁপতাছে? আয় হায় আয় হায়, সরি ভাইয়া, সরি সরি সরি। শোনো, আচ্ছা তোমাদের তোমাদের সবাইকে পরিচয় করায় দিই। ও হচ্ছে আমার এক ভালোবাসার মানুষ, রাজশাহী থেকে আসছে। পানি খাবা? পানি খাওয়া লাগবে না কি আবার? আচ্ছা ঠিক আছে, বাদ দাও, সমস্যা, এই দুষ্টামি করলাম একটু মিয়া।
ঠিক আছে।
আচ্ছা শোনো, সবাইকে পরিচয় করায় দিই। এই ভালোবাসার মানুষটা আসছে হচ্ছে রাজশাহী থেকে। তো ভাইয়ার নাম
আমার নাম মোহাম্মদ তোহা।
মোহাম্মদ তোহা।
হ্যাঁ, বাসা রাজশাহী।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে, তো তুমি এই কখন আসছো রাজশাহী থেকে?
ভাই আসছি হলো সকালে, সকালে আসে আপনার।
সকালে। আজকেই আসছে, আমার সাথে শেয়ার করছে। এরপর আমি বলি ও আজকেই রাজশাহী থেকে আসছে শুধুমাত্র আমার সাথেই দেখা করার জন্য। এই জিনিসটা আমার কাছে খুব ই লাগছে। তো এখন কথা হচ্ছে, তুমি আমার সাথে যে বিষয়গুলো আমার সাথে শেয়ার করলা, তো আমি চাই তোমার মাধ্যমে আমার অডিয়েন্সদের কাছে এই জিনিসটা পৌঁছায় দিতে। এতে করে তোমারও ই হবে, ভালো হবে। আর আমিও চাই যে আমার ভিডিওর দ্বারা যদি কারো উপকার হয়, কারো যদি হেল্প হয়, এটা আমার কাছেও দিন শেষে ভালো লাগবে বিষয়টা। তো এখন কথা হচ্ছে, আমি একটু বলে দেই, আচ্ছা আমি না, তোমার মুখ থেকে আমি শুনি, প্লাস আমার অডিয়েন্সগুলো শুনুক। এখন তুমি বলো, তোমার আমের বিষয়গুলো নিয়ে একটু বলো। রাজশাহীর তো আমের জন্য তো রাজশাহী বিখ্যাত, তাই না?
জি
ঠিক আছে, এখন বলো, শুরু করো।
ভাইয়া, এখন রাজশাহীতে আমাদের সবার প্রথমে যেটা আম আসে, জি ভাই একটু শুনছে, রাজশাহীতে
তোমার হার্ট বিট কি কমছে? কমছে? ডরাইবো না, দাঁড়াও, ডরাইবো না মিয়া, যেরকম এক নিরিবিলি প্লেস তার মধ্যে। আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ করো। হ্যাঁ, রেডি।
রাজশাহীতে যে সবার প্রথমে আম আসে সেটা হচ্ছে গোপালভোগ, হিমসাগর।
গোপাল, হ্যাঁ
তো গোপালভোগ আমটা আপনারা যারা
তুমি ভাইয়া একটু লাউডলি বইলো, হ্যাঁ একটু লাউডলি কথা বইলো, তাহলে স্পষ্ট রেকর্ড হবে। রেডি?
রাজশাহীতে সবার প্রথমে যে আমটা আসবে সেটা হচ্ছে গোপালভোগ, তারপরে আসবে হিমসাগর, তারপরে আসবে ন্যাংড়া।
হ্যাঁ হুম হ্যাঁ
তো তারপরে অনেক আম আছে, কিন্তু এই আমগুলো সবার প্রথমে আসবে, যেগুলো আমের রাজা বলা হয়, যেরকম এই আমগুলো খেতে অনেক সুস্বাদু।
হ্যাঁ জি,
আপনারা যারা চান, এই যে হিমসাগর, এটা আমাদের প্রায় আর বিশ থেকে পনেরো দিনের মধ্যে আমটা বাজারে আসবে।
বিশ থেকে পনেরো দিনের মধ্যে বাজার আসবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওখানে কি তোমাদের নিজেদের মানে বাগান, আমের বাগান?
নিজেদের বলতে ওখানে আমাদের এখানে আত্মীয় স্বজনের সব বাগান আছে,
ও মানে তোমাদের আত্মীয় স্বজনেরই একটা সেট আপ ওইখানে, মানে বড় সড় একটা আমের সেট আপ, মানে তোমাদেরই এইটা।
সেটা ওখানে আছে বড় সড়, মানে আমাদের এখানে শুধু বাগান আর বাগান। হ্যাঁ, অনেক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ
ও আপনি চাইলে ওখান থেকে কী কী আম নেবেন, বারি ফোর, হাড়িভাঙ্গা, গৌরমতি, মানে আমের অভাব নাই।
হ্যাঁ জি জি
যেরকম কিন্তু আম তো আছে অনেক কোয়ালিটির, কিন্তু সে আমগুলো তো নির্দিষ্ট সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেরকম এই গোপালভোগ, এটা আপনার বাইশে মে। আর আবার এই খিরসাপাতি, সেটা আবার আছে দুইয়ে জুন।
হ্যাঁ জি
আবার আমরুপালি, যেটা আমের সবচেয়ে সেরা, এটা আছে বাইশে জুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা আম খেতে চান ভেজাল মুক্ত, বাজারে তো অনেক ভেজাল, হ্যাঁ বাজারে তো অনেক ভেজাল মুক্ত,
ভেজাল মুক্ত, এক্স্যাক্টলি। মানুষ এখন ভেজাল মুক্ত খুঁজে, তো তুমি কি ভেজাল মুক্ত দিতে পারবা?
জি একশো পার্সেন্ট শিওর আমাদের এখানে
তুমি কি ভাইয়া এটা জানো আমার অডিয়েন্সগুলো আমার আমার খুব ভক্ত, হ্যাঁ, ওরা কিন্তু আমাকে খুব ট্রাস্ট করে, যেহেতু আমি আমার ভিডিওর মাধ্যমে তোমার এই বিষয়টা, তোমার এই সেট আপটা আমি তুলে ধরার চেষ্টা করছি।
অবশ্যই। জি আপনাকে
যদি উনিশ থেকে বিশ হয় তাহলে কিন্তু আমার মান ইজ্জত থাকবো না ভাইয়া।
না উনিশ থেকে বিশ হলে সেটা তো আমারও সমস্যা, আপনার এখানে ভালোবাসা আসছে, আপনি আমার ভালোবাসার মানুষ।
<laughs> হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে একশো পার্সেন্ট বিশুদ্ধ। এই যে কোনো রকম ভেজাল, এই যে এটা আমের মধ্যে মেডিসিন টেডিসিন মারে, এগুলো সব ছাড়া।
বিশুদ্ধ, হ্যাঁ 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 এগুলোর কোনো ছিটা ফোটাও থাকবে না, এই তো?
তারপরে আম ছোটো পায় ছোটো না, না এগুলো থাকবে না। আবার আম আবার আম আবার এই যে ছোটো দেয়, এটা ওইগুলো না।
ঠিক আছে, বিশ্বাস করলাম। হ্যাঁ
আপনার পর্যাপ্ত যেটা আপনার মনের মতো সেই আমটা পাবেন আপনারা পাঁচ থেকে ছয়টায় কেজি।
আচ্ছা হ্যাঁ
তো এটা তো অনেক বড় না। আর আপনার আম, একটা আম হাইস্ট এই গোপালভোগ অত বড় হয় না, একটু ছোটোই হয়, দেড়শো গ্রাম দুইশো গ্রাম, এটা মানে খুব।
হ্যাঁ জি, এক একটা আম দেড়শো দুইশো গ্রাম।
আর তাছাড়া যেগুলো ছোটো ওগুলো গ্রাম এক একটা আম।
আচ্ছা আচ্ছা, এই বড় বড় সাইজের হয়।
আর যেগুলো বড় হয় ওগুলো ফজলি, ওগুলো আরও পরে আসবে বাজারে।
ফজলি, ফজলি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রূপালি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
ফজলি, আমরুপালি, তারপর আশিনা, বারি ফোর, বারি ফোরও বড় আছে কিন্তু ওটা পরে আসবে। মানে সবার প্রথমে যে আমটা আপনারা পাবেন সেটা হচ্ছে গোপালভোগ, হিমসাগর, ন্যাংড়া, এটা সবার প্রথমে পাবেন আপনারা খেতে।
হ্যাঁ হ্যাঁ ল্যাংড়া, আচ্ছা আচ্ছা
আর আস্তে আস্তে যখন ওগুলো ওইগুলো আম একসঙ্গেই হয়, কিন্তু আম তো নির্দিষ্ট একটা ইয়া সময় আছে, এই সময়ের মধ্যে আমটা পাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ সময়ের, হ্যাঁ হ্যাঁ সময়ের বিষয়
আর কিছু কিছু লোক অসাধু অসাধু ব্যবসায়ীরা করে কি, তারা কিন্তু এখন থেকে আম অলরেডি বাজারে চলে আসছে চলে আসছে তারা ওই যে
চলে আসছে, এগুলা ওই যে আজেরা ভাবে আসছে, কেমিক্যাল টেমিক্যাল হাবি জাবি, বুঝতে পারছি।
আজেরা ভাবে ইয়া করছে, কেমিক্যাল দিয়ে চলে আসছে।
হ্যাঁ এই এইগুলো হইতেছে নষ্ট অবৈধ সন্তানগুলা যারা আছে তারা এই কাজগুলা করে।
আর অথচ আমের এখন
হ্যাঁ কন্টিনিউ।
হ্যাঁ, তো তারা এই কাজগুলো করতেছে।
হ্যাঁ
কিন্তু আসলে আমাদের আমটা সব কিছু বুঝে শুনে নিয়ে নিয়ম মতো খেতে হবে, আইন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমাদের যেরকম আইন আছে এখানে, আম সব কিছু জিনিসের নিয়ম আছে, নিয়ম ছাড়া তো কোনো কাজ হবে না।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা মানুষেরা নিয়ম বুঝি না। যাই হোক, আপনারা যারা নিয়ম বোঝেন, আমাদের এখানে একশো পার্সেন্ট ভালো বিশুদ্ধ আম পাবেন ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ একশো পার্সেন্ট বিশুদ্ধ আম।
হ্যাঁ
আমার এটি কিন্তু সব রেকর্ড থাকবো, কথা বুঝে যদি কেউ কমপ্লেন করে ভাইয়া তাহলে কিন্তু ঝামেলা আছে, বলে দিলাম আমি।
জি ভাইয়া, জি ইনশাআল্লাহ, মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ।
<laughs> ঠিক আছে, আচ্ছা হ্যাঁ
আপনারা যেটা খাইতে পছন্দ করেন সেটাই অর্ডার করবেন আর সেটাই পাবেন।
হ্যাঁ আচ্ছা
আর আপনাদেরকে ভিডিওতে সমস্ত আম দেখানো হবে যে আপনার কোন আমটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ এগুলো তো করতেই হবে, ভিডিও করে করে দেখাবা, সমস্যা কি?
আপনি যদি বলেন হ্যাঁ, আপনি যদি বলেন যে আমি এই আমটা নিব, আমটা আপনি নেবেন।
হ্যাঁ
আপনি যদি বলেন না আমটা নিব না, এই আমটা আপনার দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি যদি তারপরেও যদি ভুল মানুষেরই হয়, যদি একটু ভুল হয়ে যায়, তো আপনারা একটু আমাদের জানাবেন, নেক্সট টাইমে ওই ভুলটা আর হবে না।
হ্যাঁ ভুল তো হইতেই পারে, মানুষ মাত্রই ভুল। সেই ভুলগুলো যখন তোমাদের কমপ্লেন করবে তখন তোমরা সেটা সলভ করে দিবা না?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই, হ্যাঁ
তা আপনারা সেই সে বিষয়ে আমাদের সাহায্য করবেন।
জি
আর আমাদের কে হেল্প করবেন আম নিয়ে অর্ডার করে।
ঠিক আছে, এখন আমি একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে পুরো বাংলাদেশেই কি এটা তোমরা হোম ডেলিভারি দিবা রাজশাহী থেকে?
হ্যাঁ, পুরো পুরো বাংলাদেশে রাজশাহী থেকে আপনারা শুধু আপনাদের অ্যাড্রেস, নাম, ঠিকানা আমাদের পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম হোম ডেলিভারি দিয়ে দিয়ে দিতে পারবো এবং এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় আমটা দিতে দিতে পারবো।
হ্যাঁ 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 হুম, বুঝতে পেরেছি। এখন যেই নাম্বারটাতে যোগাযোগ করবে সেই নাম্বারটা যদি তুমি সুন্দর করে স্ক্রিনে বলে দাও, মুখে বলে দাও, তাহলে ওই নাম্বারটাতে তোমার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করার পর তখন তুমি তাদের সাথে ডিল করে ওইভাবে সুন্দরবনই হোক আর যেভাবেই হোক, যেই প্রসেসিংই হোক পাঠিয়ে দিলা। তোমার ওই বিজনেস নাম্বারটা একটু স্ক্রিনে বলো সবাইকে, আমার অডিয়েন্সদের, আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে এই নাম্বারটা একটু বলে দাও।
আমার বিজনেস নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন টু সেভেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক সেকেন্ড
বলো, সমস্যা নেই। হ্যাঁ, ভুল বললে হয়তো বা গেছো, কনফিউ বুঝতে পারছি, কনফিউশন, তার মধ্যে শুরুতেই ডট দেখাইছি, সবকিছু মিলেয়া ঝিলেয়া।
আমি একটু কনফিউজ ভাইয়া, মানে জীবনের প্রথম তো ভাইয়া আর
আচ্ছা বলো, সমস্যা নেই, আমি এটা স্ক্রিনে সুন্দর করে দিয়ে দিব, স্ক্রিনে দিয়ে দিব। বের করো, বের করো, আস্তে আস্তে বলো।
zero one seven two seven
Zero one seven two seven one three
two seven one three five nine five one four.
nine five one four.
আমি আবারও নাম্বারটা বলছি, zero one seven two seven one three nine five one four.
আবার বলো। Zero one seven two seven one three nine five one four,
এটা হচ্ছে আমার হ্যাঁ পার্সোনাল নাম্বার।
এটাই নাম্বার। তো এই নাম্বারে যখন আমার অডিয়েন্স, যখন কাস্টমার যারা, অডিয়েন্স যারা যখন যোগাযোগ করবে এই নাম্বারেই, ঠিক আছে, তাহলে ওরা যখন যোগাযোগ করবে ওদের সাথে সুন্দরভাবে কথা বলে জিনিসটা কিভাবে কিভাবে পাঠানো যায় ওইটা সুন্দরভাবে ডিল করে নিও।
জি হ্যাঁ অবশ্যই
তো আশা করি আমার অডিয়েন্সরা তোমাকে নক দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই হচ্ছে অর্ডার প্রসেসিং। তো ঠিক আছে ভাই, তো তোমার এই কাজটা করে আমার খুবই ভালো লাগলো। তো আমিও চাই ওই যে শুরুতে যেটা বললাম, আমার কাজের ধারা, আমার ভিডিওর ধারা যদি কারো হেল্প হয়, উপকার হয়, দিন শেষে এটা ভালো লাগার মতোই একটা বিষয়। তো তোমার নাম কি জানি বলছিলা ভাই, এই পর্যন্ত কয়েকবার বইলা ফেলাইছো, ভুলে গেছি আমি।
আমার নাম মোহাম্মদ তোহা। আমার আমার নাম মোহাম্মদ তোহা। বাসা, হ্যাঁ বাসা হচ্ছে রাজশাহী বিভাগের পোরশা থানা, নওগাঁ জেলা।
মোহাম্মদ তোহা, আচ্ছা হ্যাঁ, নওগাঁ জেলা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
আমি এটা সুন্দর করে আমি আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে, অডিয়েন্স বলি না, বলি আমার ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষের উদ্দেশ্যে আমি ভিডিওটা ড্রপ করে দিব।
হ্যাঁ
আমি শিওর, আমি মানে একটা আত্মবিশ্বাস থেকে আমি এতটুকু বলতে পারি তোমাকে সবাই নক করবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া তো সবার জন্যই আছে, আমার জন্যও দোয়া করো। তো এই হচ্ছে বিষয়। তো ভাইয়া তুমি তো আবার আজকেই রাজশাহীতে ব্যাক করবা।
হ্যাঁ আজকে চলে যাব।
এই ছেলেটা সেই রাজশাহী থেকে আজকে আসছে, তার চেয়ে মজার কথা একটা শেয়ার করি। ও তুমি যমুনা ফিউচার পার্কের এখানে কখন জানি নামছো?
এখানে নামছি আমি তিনটার সময়।
কয়টার দিকে? তিনটার দিকে।
হ্যাঁ, আপনার এখানে যখন।
আমি বাসায় ঘুম, বাসার থেকে ঘুম থেকে ওইটা দিয়ে যে সাড়ে চারটা বাজে, হালকা পাতলা গতকালকে কথা হয়েছিল, কিন্তু আমি এটা জানি নাই ভাইয়া যে তুমি রাজশাহী থেকে আইবা, বুঝতে পারছো?
জি ভাইয়া।
তো আমি এটা কিন্তু তুমি আমার সাথে শেয়ারও করো নাই, আর করলেও হয়তো আমি খেয়াল করি নাই।
না না,
তো আমি ঘুমাইছি, ঘুম থেকে ওইটা দেখি সাড়ে চারটা পাঁচটার মতো বেজে গেছে, সাড়ে চারটা এরকম। হ্যাঁ, তো তুমি এতক্ষণ ওই ওই জায়গায় বসে আছিলা, আশা হারাও নাই যে ভাই তো আইতাছে না, ধর ফোনও ধরে না, চলে যাবো নাকি, মানে এই বিষয়টা যদি একটু বলতা।
হ্যাঁ না, আমার বিশ্বাস আছে যে ভাই আমার সঙ্গে আসবে, বা আমি ভাইয়ের সঙ্গে দেখা করবো, এই বিশ্বাসটা আমার আছে।
হ্যাঁ, মানে একটা বিশ্বাস ছিল আর কি, আল্লাহ সহজ করে দিছে।
জি
ওই যে ওই যে উপরে যে একজন আছে না, হ্যাঁ সহজ করে দিছে।
জি,
আমি অনেক পোলাবাইন রিজেক্ট করে দিই, কেন করে দিই ভাইয়া জানো? আমার প্রচুর ব্যস্ততার মধ্যে সময় যায়, আমি এত এত কাজ আমার পড়ে যায় বা কাজ করতে হয়, ব্যস্ততার মধ্যে থাকতে হয়। এই যে ভালোবাসার মানুষগুলো দেখা করতে চায়, আমি ওই সুযোগটাই বের করতে পারি না যে আমি একটু দেখা করব। কিন্তু তোমার এই বিষয়টা না, মানে ওই যে আল্লাহ সহজ করে দিছে। আমি আমি আহামরি বড় কিছু না ভাইয়া, আমি তোমার মতোই সাধারণ একজন মানুষ, কিন্তু এরপর মানুষ আমাকে ভালোবাসে।
আল্লাহ যদি না লিখতো তাহলে আমি আল্লাহ যদি না লিখতো তাহলে আপনার সাথে আমার দেখা হতো না।
<laughs> এক্স্যাক্টলি এইটাই।
এটা সমস্ত আল্লাহর
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর আমি জানি না কতটুকু তোমার হেল্প করতে পারলাম এই ভিডিওর মাধ্যমে। যদি আমার ভালোবাসার মানুষগুলো বেশি বেশি দেখে তাহলে আশা করি তোমার একটা হেল্প হবে। তো আমিও মন থেকে চাই তোমার এই হেল্পটা হয়ে যাক, বা তুমি এই ভিডিওর ধারা উপকৃত হও। ঠিক আছে ভাইয়া, তোমার সাথে পরিচয় হয়ে দেখা করে খুবই ভালো লাগছে আমার। তো আল্লাহ বাঁচায় রাখলে নেক্সট টাইম আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি তোমাকে একটু সামনে আগে নামায় দিই নাকি?
জি ভাই।
চলো চলো যাওয়া যাক, let's go.